আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ফটো এডিটিং অথবা ভিডিও কন্টেন্টের থাম্বনেইল বানানোর সময় কিন্তু সবথেকে বেশি যেটা প্রয়োজন হয়ে থাকে যে একটি স্টাইলিশ ফন্ট। তো আপনার কাছে স্টাইলিশ ফন্ট না থাকার কারণে আপনি সুন্দর করে ফটো এডিট করলেও শুধুমাত্র লেখা সৌন্দর্য না থাকার কারণে অথবা ভিডিও কন্টেন্টের থাম্বনেইলে সুন্দর লেখা না থাকার কারণে, অর্থাৎ স্টাইলিশ ফন্ট না থাকার কারণে আপনার এটি কিন্তু দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। তো আপনি কিভাবে এই ফন্ট ডাউনলোড করবেন এবং এটি কিভাবে ব্যবহার করবেন সেটিও কিন্তু আমি দেখাই দিব। তো আপনারা দেখছেন Zero to N আর আমি শাহিন আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে এখানে একটি বিষয় দেখাবো যে আমার এখানে কিন্তু বেশ কিছু ফন্ট রয়েছে। তো আমি জাস্ট একটি একটু ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার ফন্ট ডাউনলোড করা ফন্টগুলো কিন্তু আমি যে অ্যাপসটি ব্যবহার করি সেখানে এনে রেখেছি। তো আপনি ফটো এডিটিংয়ের সময় আপনার ব্যবহারকৃত যে অ্যাপসটি রয়েছে আপনি সেখানে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন অ্যান্ড্রয়েড সিস্টেমে। তো দেখুন যে আমি এখানে যদি আমার ফন্টগুলো যদি আমি চেঞ্জ করি তো সেক্ষেত্রে কিন্তু আমার উপরের লেখাটিও চেঞ্জ হচ্ছে। তো এই কাজটি জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে করে দেখাবো। তো ফার্স্টে আপনাদেরকে কিন্তু একটি কাজ করতে হবে, আপনি প্লে স্টোর থেকে আনজিপ করার জন্য একটি সফটওয়্যার ইনস্টল করবেন। তার কারণ হচ্ছে আপনি যখন একটি ফন্ট বা একাধিক ফন্ট ডাউনলোড করবেন তখন সেটি জিপ আকারে থাকবে, আর এটি আনজিপ করার জন্য আপনাকে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে এই সফটওয়্যারটি আপনি ব্যবহার করবেন, জেড আর্কাইভার্স অ্যাপ। তো আমার এটি ডাউনলোড করা রয়েছে, আপনি এটি ডাউনলোড করে রেখে দিবেন। এখন আমি মূল কাজে চলে যাব। তো ভিউয়ার্স, ফার্স্টে আপনি যেটি করবেন, গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে বাংলা স্টাইলিশ ফন্ট ডাউনলোড লিখে সার্চ দেবেন। এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, আপনি প্রত্যেকটা ওয়েবসাইট থেকেই আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনার যদি এটি সাইটটি পেতে যদি সমস্যা হয়ে থাকে তো আমি এখানে 2 থেকে 3টা লিঙ্ক দিয়ে দেবো, যার প্রত্যেকটা থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন ডিরেক্টলি লিঙ্কে ক্লিক করে। তো দেখুন যে আমি এখানে প্রথমে যে লিঙ্কটি আসছে, আমি এখানে ক্লিক করার পরে এই ওয়েবসাইট থেকে আপনি দেখবেন যে অনেক টাইপের ফন্ট কিন্তু এখানে রয়েছে। তা আপনি যেটা ভালো লাগে অথবা সবগুলো ভালো লাগলে আপনি সবগুলো কিন্তু এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে এই ফন্টটি ডাউনলোড করে আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। তো আমার এখানে একটি অ্যাড আসছে, আমি এটি ক্রস দিয়ে দিলাম। দেন আমি যে ফন্টটি পছন্দ হয়েছিল সেটির উপরে ক্লিক করার পরে এখানে একটি ডাউনলোড অপশান আসছে, আমি এটি ডাউনলোড দিয়ে দিব। তার আগে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি রোবট কি না তার প্রমাণ দিতে হবে, আর এই জন্য I am not a robot এখানে ক্লিক করবেন। আর এখানে যদি আপনার কোনো কিছু ভেরিফাই দিয়ে থাকে তো আপনি জাস্ট সেটি ভেরিফাই করে ফেলবেন। এখানে অনেক সময় পিকচার ভেরিফিকেশন দেয়, কিন্তু আমার এখন দেই নাই, সুতরাং আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ফন্টে ডাউনলোড করব। তো আপনি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনি একাধিক ফন্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি একটি ডাউনলোড করি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাকে কিন্তু ফন্টের নামটি মনে রাখতে হবে। তো ভিউয়ার্স, এখন আমি যেটি করব, আমার যে ফাইল ম্যানেজার রয়েছে, ফাইল ম্যানেজার থেকে মুভ করে নির্দিষ্ট একটি ফাইলে রেখে দিব, যাতে আমি আমার অ্যাপসে ব্যবহার করার সময় সহজে খুঁজে পাই। তো এটা আমার ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন FN Mahin নামে কিন্তু আমি একটি ফন্ট ডাউনলোড করেছি। তো এটি জাস্ট হচ্ছে আমি এখান থেকে মুভ করে নিয়ে যাব নির্দিষ্ট একটি ফাইলে। তো মুভ টু থেকে আমি এখানে ইন্টারনাল মেমোরিতে রাখবো। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাংলা ফন্ট নামে কিন্তু আমি একটি ফোল্ডার খুলে রেখেছি। এখানে আমার সকল বাংলা ফন্টগুলো আমি কালেকশন করে রাখি। তো এটির উপরে ক্লিক দিয়ে আমি এখানে মুভ হেয়ার দিয়ে দিলাম। তো কি ফন্টে আমরা ডাউনলোড করেছিলাম এটি জাস্ট হচ্ছে আপনাকে কিন্তু মনে রাখতে হবে। তো এখন যে কাজটি আমাদেরকে করতে হবে, আমি যে কোনো একটি অ্যাপসে চলে যাব, ফটো এডিটিংয়ের অ্যাপসে। তো মোবাইলের ক্ষেত্রে ম্যাক্সিমাম সবাই কিন্তু পিক্সল্যাব এই অ্যাপসটি ব্যবহার করে থাকে। আপনার না থাকলে আপনি ডাউনলোড করে নেবেন, অথবা আপনি যে সফটওয়্যারটি ইউজ করতেছেন সেখানেও কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ভার্সনে এটি ব্যবহার করতে পারবেন। তো এটিতে ব্যবহার করার জন্য আপনি দেখেন যে আমি এখানে লেখাটি লিখেছি। আপনি যদি চান এটি শুরু থেকে দেখতে, তাহলে আমি এটি পুরোপুরি কেটে দিব, দিয়ে নতুন করে এটি আমি ওপেন করব। ওপেন করলে আপনাকে কিন্তু এমন একটি ইন্টারফেস আসবে। তো দেন আপনি কাজ করার সুবিধার্থে একটি কাজ করে নিতে পারেন, আপনার যে ব্যাকগ্রাউন্ডটি এটি হচ্ছে ট্রান্সপারেন্ট করে নিতে পারেন। তো আমি এই অপশন থেকে ব্যাকগ্রাউন্ডটি ট্রান্সপারেন্ট করে নিলাম, তাহলে আমার লেখাগুলো একটু সুন্দরভাবে বোঝা যাবে। তো এখন এইখানে আপনি বাংলা যে কোনো একটি লেখা লিখে রাখতে পারেন। তো আমার একটি লেখা আগেই কপি করা ছিল, আমি সেটি জাস্ট এখানে একটু পেস্ট করে দিলাম। এই লেখাটি হচ্ছে আমি আপনাদেরকে বিভিন্ন স্টাইলে করে দেখাবো। তো আমি যদি লেখাটির ফন্ট ছোট করতে চাই তাহলে কিন্তু আমার এখানে ফন্টে চলে যেতে হবে। এখানে সাইজের থেকে আমি লেখাটি একটু ছোট করে নিব এবং পাশে যে ড্রাগ বক্স রয়েছে আপনি এটি কিন্তু টানলে ছোটো বড় করতে পারবেন। আর লেখাটি আমি একটু কালার করে নিব যাতে এটি দেখতে আরও সুন্দর হয়। তো আমি এখান থেকে যে কোনো একটি কালার দিয়ে নিলাম, আপনি আপনার প্রয়োজন মতো কালার দিয়ে নেবেন। এখন হচ্ছে আমি মূল কাজে চলে যাব যে আপনি লেখাটি অর্থাৎ ফন্টে কীভাবে এখানে অ্যাড করবেন। তো ভিউয়ার্স, এখন যেটি আপনাকে করতে হবে, আপনার ফন্টটি আপনি যেখানে রেখেছিলেন সেখান থেকে সেটা আনজিপ করে নিতে হবে। তো আমি আমার ফাইল থেকে এটি একটু আনজিপ করে নিব। আমার স্টোরেজের মধ্য থেকে বাংলা ফন্ট এখানেই ছিল, এখান থেকে এটা আনজিপ করে নিব। তো ভিউয়ার্স, এখানে লাস্টের উপরেরটি হচ্ছে আমরা ডাউনলোড করেছিলাম FN Mahin. তো এটি আমি এটির উপরে ক্লিক করে এক্সট্র্যাক্ট করে দিব, দিয়ে এটি ডান করে দিব। এখন আমার এখানের কাজ শেষ। তো এখন আমি পিক্সল্যাব অ্যাপসের মধ্য থেকে যে কাজটি করব, ফন্টে চলে যাব, অর্থাৎ এখানে এই ফন্ট অপশন থেকে যে ফন্ট লেখাটি রয়েছে এখানে চলে যাব। যাওয়ার পরে মাই ফন্ট এই অপশনটিতে চলে আসবো। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টেক্সট অ্যাড করার জন্য একটি কিন্তু আইকন রয়েছে। তো আপনি এই টেক্সট অ্যাড আইকনে ক্লিক দেবেন। দেওয়ার পরে আপনার মেমোরিতে যেখানে রয়েছে আপনি সেখানে চলে যাবেন।
তো দেখুন যে আমার মেমোরিতে যেখানে রয়েছে আমি সেখানে চলে যাচ্ছি বাংলা ফন্ট। তো বাংলা ফন্টের মধ্যে কিন্তু আমার অনেকগুলো ফন্ট ডাউনলোড করা রয়েছে। তো এখান থেকে আমি যেটি ডাউনলোড করেছিলাম সেটি হচ্ছে FN Mahin. তো আমি এটি ক্লিক করে দিয়ে এটার মধ্যে থেকে যে ফাইলটি খুঁজে বের করব। তো এই ফাইলটি কিন্তু আপনার বরাবরই ইউনিকোড এইগুলার মধ্যে থাকবে। তো আপনি ইউনিকোডে প্রবেশ করার পরে যে কয়টা ফন্ট থাকবে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে উপরে যে সিলেক্ট অপশনটি রয়েছে এখানে ক্লিক দিয়ে দিলে এটি কিন্তু আপনার এখানে চলে আসবে। তো এখন আপনি দেখতে পাচ্ছেন উপরে যে লেখাটি আমি লিখে রেখেছি বেসরকারি চাকরিজীবীদের জন্য ব্যাংক লোন পদ্ধতি। তো এই লেখাটি এখন আমরা ওই ফন্টে নিয়ে আসবো, অর্থাৎ FN Mahin যে ফন্টে আমরা ডাউনলোড করেছিলাম সেই ফন্টে। তো আপনি দেখতে পাচ্ছেন যে লাস্টে কিন্তু আমরা যে দুইটি ফন্ট এখানে ইনস্টল করেছি, অর্থাৎ একটা ফন্টের দুইটা মডেল, একটি হচ্ছে ইটালিক আর একটি হচ্ছে রেগুলার। তো আমি প্রথমে ইটালিকটি দিয়ে দিলাম, ইটালিক অর্থাৎ একটু বাঁকা হয়ে থাকে। তো লাস্টের উপরেরটা FN Mahin, আমি এটি ক্লিক দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে আমার লেখাটি কিন্তু যে ফন্টে ডাউনলোড করেছিলাম সেভাবে আসছে এবং এটি হচ্ছে ইটালিক পদ্ধতিটা, রেগুলার পদ্ধতি তার নিচেরটা। আমি এটি দিয়ে দিলে দেখতে পাবেন শুধুমাত্র কি চেঞ্জ হয়েছে, লেখার ফন্ট একই রয়েছে কিন্তু ইটালিক পদ্ধতি অর্থাৎ বাঁকা পদ্ধতি থেকে রেগুলার পদ্ধতিতে আসছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।